আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা ইউটিউবের যেই নন স্কিপ অ্যাড আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা ইউটিউবে গেলে অনেক সময় দেখবেন যে এই যে এরকম অ্যাড আসে যেগুলো স্কিপ করা যায় না। দেখেন এটা পনেরো সেকেন্ডের অ্যাড, এটা দেখার পরেই কিন্তু এটা আপনি স্কিপ করতে পারবেন। আর এই সাইডে দেখেন এই যে, যে ব্যানারটা আছে সেই ব্যানারটা শো করছে। আর নিচের দিকে দেখেন আমাদের কিছু ভিডিওর লিঙ্ক শো করছে। দেখেন চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো কিন্তু ভিডিও, ঠিক আছে? এগুলোতে ক্লিক করলে আপনি আলাদা একটা ভিডিও দেখতে পারবেন, রিলেটেড ভিডিও, এটা রিলেটেড এই ভিডিওগুলো। তো আজকের ক্লাসে আমরা শিখবো আমরা এই যে নন স্কিপেবল যে অ্যাডগুলো সেগুলো আমরা কিভাবে রান করতে পারি। তো এই অ্যাডগুলো মূলত দুই প্রকার হয়, একটা পনেরো সেকেন্ডের হয় আর একটা তিরিশ সেকেন্ডের হয়, ঠিক আছে? এখানে দেখেন দুইটা দেওয়া আছে, তো এটা পনেরো সেকেন্ডের। তো আমরা এরকম ভিডিও অ্যাড যেগুলো আছে সেগুলো আমরা কিভাবে রান করতে পারি আজকের ক্লাসে আমরা সেইটা শিখব। তো আমরা প্রথমে এখান থেকে গুগল অ্যাডসে চলে যাব। অ্যাডস অ্যাকাউন্ট যেটা আছে আমাদের ads dot google dot com, then আমরা অ্যাকাউন্টটা লগ ইন করব। তো এগুলো নতুন করে বলার কিছু নাই, এগুলো আপনারা অবশ্যই জানেন। আর যারা গত ভিডিওগুলো দেখেন নাই, গত ক্লাসের যে ভিডিওগুলো সেগুলো অবশ্যই দেখে নেবেন। তো এখান থেকে আমরা একটা ক্যাম্পেইন ক্রিয়েট করব। এখান থেকে প্লাস আইকন থেকে আমরা নিউ ক্যাম্পেইন নিয়ে নিচ্ছি একটা। তো এখানে বিজনেস নেম আমরা এটা প্যান্ট রেখে দিচ্ছি। আপনার বিজনেস নেম যদি আলাদা হয় আলাদা দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে ওয়েবসাইট, আমাদের যে বিজনেস ওয়েবসাইট যেটা আছে আমরা এটাই রাখছি এখানে। দেন নেক্সট, তারপর অবজেক্টিভ আমরা অবশ্যই এটা প্রমোশনের জন্য ইউজ করব আমাদের। তো আমরা এটা এই যে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমরা ব্র্যান্ড প্রমোশন করব। তো এটা কিন্তু চেঞ্জ হতে পারে, আপনার বায়ার যদি অন্য কোনোটা বলে সেক্ষেত্রে আপনি অন্যটা সিলেক্ট করতে পারেন। এগুলো নিয়ে আমি গত ক্লাসে খুবই ভালো মতো আলোচনা করেছি, যারা গত ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তারপর এখানে বলছে চুজ, তো এটাও আমি গত ভিডিওতে বলেছি আমরা রিচের জন্য এটা ইউজ করব। তারপরে যে ডিসপ্লে অ্যাড না ভিডিও অ্যাড সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে, আমরা এটা ভিডিও অ্যাড নিব। তারপর এই যে select a campaign type sub type, এটা আমরা অবশ্যই নন স্কিপ যেটা আছে সেটা আমরা নেব, ঠিক আছে? আমরা গত ক্লাসে দেখেছি আমরা স্কিপেবল যে অ্যাডগুলো সেগুলো কীভাবে রান করতে পারি, আজকে আমরা নন স্কিপেবল অ্যাডটা রান করা দেখব। আর টার্গেটের ফ্রিকোয়েন্সি, এটা আপনি টার্গেট অনুযায়ী কোনো নির্দিষ্ট কোনো মানুষকে দেখাতে পারবেন এরকম এটা, ঠিক আছে? তো নন স্কিপেবল এটা আমরা সিলেক্ট করে আমরা কন্টিনিউ করে দিচ্ছি। আর ভিডিও যেগুলো থাকবে সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল আগে থেকে আপলোড করে রাখতে হবে। এটা আমি গত ক্লাসেও বলেছি, আবারও বলছি, আপনি যে ভিডিও অ্যাডটা রান করেন না কেন সেটা অবশ্যই গত আপনাদের যে ইউটিউব চ্যানেলটা থাকবে সেই ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু আপলোড করে রাখতে হবে, ঠিক আছে?
আর ভিডিওটা অবশ্যই তিরিশ সেকেন্ডের মধ্যে হইতে হবে। পনেরো সেকেন্ডের একটা রাখবেন, তিরিশ সেকেন্ডের একটা রাখবেন, তাহলে বেটার হয়, ঠিক আছে? তো এখানে ক্যাম্পেন নেম, আমরা ক্যাম্পেন নেম যে কোনো কিছু দিতে পারি। আমরা এখানে ইউটিউব লিখে দিচ্ছি, ইউটিউব, ইউটিউব নন স্কিপেবল যেটা আছে আমরা এটা রেখে দিচ্ছি। তো এগুলো বলার আর কিছু না, এই যে এখানে বলছে তিরিশ সেকেন্ডের নন স্কিপেবল অ্যাড, এটা বলছে। তো এখান থেকে যে টার্গেটেড সিপিএম, এটা কিন্তু আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না, এটা থাকবে, এরকমই থাকবে। তারপর আছে বাজেট অ্যান্ড ডেট, এটাও আমি আলোচনা করেছি। তো এখান থেকে আপনি যদি ডেইলি বাজেট দিতে চান ডেইলি সিলেক্ট করবেন, আর যদি টোটাল বাজেট দিতে চান টোটালটা দিবেন, ঠিক আছে? তো আমরা ডেইলিটা সিলেক্ট করে দিলাম, আমরা আজকে ডেইলিটা দিয়ে দিই। এখান থেকে আমরা ডেইলি মনে করেন পাঁচশো, এটা কিন্তু পাঁচশো টাকা ইন্ডিয়ান রুপি। আর আপনার যখন ইউএসডি থাকবে অবশ্যই এখানে কিন্তু এত দেওয়া যাবে না, আপনি চাইলে একশো রাখতে পারেন অথবা পঞ্চাশ রাখতে পারেন ডেইলি বাজেট। তারপর সে স্টার্ট ডেট, ইন ডেট, এটা আমরা অবশ্যই চেঞ্জ করব। স্টার্ট ডেট আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন কবে থেকে আপনি একটা রান করতে চান, আর ইন ডেট এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন কবে আপনার এটা শেষ হবে, ঠিক আছে? তারপর নেটওয়ার্ক, এটা নিয়ে আমি কথা বলেছি। তো আমরা এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারি। এই যে গুগল টিভি আছে, ইউটিউব পার্টনার যেটা আছে, এগুলো আপনি চাইলে দিতেও পারেন। আবার যদি আপনার মনে হয় যে না আমি এগুলো দিব না, শুধু ইউটিউবে আমি এটা দেখাবো, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারেন। তারপর আছে লোকেশন। তো লোকেশনটা অবশ্যই আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো লোকেশনে যে অল কান্ট্রি আছে, ইন্ডিয়া আছে, ইন্টার অ্যানাদার লোকেশন আছে, তো আমরা এখান থেকে ইন্ডিয়াটা রেখে দিলাম, এটা আমি জাস্ট আপনাদের আজকে দেখাই। তারপর আছে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ দিতে পারেন। এই যে ইংলিশ আছে, আপনি চাইলে হিন্দি দিতে পারেন। এই যে হিন্দি আছে যেহেতু ইন্ডিয়ান, তো সেক্ষেত্রে আমরা এটা হিন্দি রাখলাম। তারপর নিচে এটা পলিটিক্যাল কোনো ইস্যু আছে কিনা এটা আমরা নো দিয়ে দিব। তারপর আছে রিলেটেড ভিডিও। তো রিলেটেড ভিডিওটা আমি একটু বোঝাই। রিলেটেড ভিডিও আমি কিন্তু দেখাইছিলাম যে আপনাদের অ্যাডের পাশে নিচের দিকে রিলেটেড ভিডিও আসছিল। তো এই রিলেটেড ভিডিওটাও কিন্তু সেমভাবে আপনাদের আপলোড করে রাখতে হবে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এই যে প্লাস আইকন আছে, এখান থেকে আপনি যে দুইটা, দুইটা থেকে পাঁচটা রিলেটেড ভিডিও এখানে আপনি দিতে পারবেন। দেখেন আমি যদি একটা রিলেটেড ভিডিও নিয়ে আসি এখান থেকে, আমি মনে করেন এখানে লিখে দিচ্ছি প্যান্ট অ্যাডস, দেন মনে করেন এই অ্যাডটা আমরা এখানে দিব, এখান থেকে আমরা এই লিঙ্কটা এখানে বসাই দেবো জাস্ট, এখান থেকে এই লিঙ্কটা আমরা দিয়ে দিলাম। তো তাহলে দেখেন এই যে রিলেটেড ভিডিও কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? সেমভাবে আপনি যদি আরেকটা দেন সেমভাবে কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? আমরা যদি আরেকটা দিই, এখান থেকে আমরা আরেকটা দিয়ে দিচ্ছি।
তো এই যে দেখেন আমাদের কিন্তু দুইটা এখানে চলে আসছে, ঠিক আছে? তো আপনি রিলেটেড ভিডিও বড় দিলেও কোনো অসুবিধা নাই, রিলেটেড ভিডিও আপনি বড় দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেন এখান থেকে আমরা ডান দিয়ে দিই। আর আরেকটা বিষয় সেটা হলো রিলেটেড ভিডিও কিন্তু আপনি শুধু ফোনে দেখতে পারবেন, ঠিক আছে? ডেস্কটপ, পিসিতে, ল্যাপটপে এগুলোতে দেখা যাবে না। এই যে এটা কিন্তু শুধু ফোনে দেখা যাবে। তো এটা আমরা ডান দিয়ে দিলাম। তারপর আমরা আরও দেখি অ্যাডিশনাল সেটিং। তো এলিজিবল ডিভাইস এটা আমরা অলই রাখবো, এখান থেকে আমরা অলই রাখবো। আপনি চাইলে স্পেসিফিক টার্গেটেড ডিভাইস দিতে পারেন, এগুলো আমি গত ক্লাসে বলেছি। তারপর আছে ফ্রিকোয়েন্সি ক্যাপিং। তো ফ্রিকোয়েন্সি ক্যাপিংয়ের বিষয়টা হইলো একটা মানুষের কাছে আপনি অ্যাডটা কয়বার দিবেন। এই যে দেখেন বলছে ইন্টারের নাম্বার আর এখানে পার ডে, একদিনে আপনি একটা মানুষের কাছে কতবার অ্যাডটা ইমপ্রেশন দিবে সেটা এখানে বলছে। তো আপনি চাইলে এখানে এটা রাখতে পারেন, যদি এটা রাখেন কোনো অসুবিধা নেই, যদি আপনি না দেন তবুও কোনো অসুবিধা নেই। যদি আপনি রাখতে চান যে মনে করেন আমি একটা মানুষের কাছে একটা অ্যাড একবারই দেখাবো দিনে বা পাঁচবার দেখাবো, সেক্ষেত্রে আপনি এখানে নাম্বার দিতে পারেন, এই যে পাঁচ দিয়ে দেবেন তাহলে হয়ে যাবে এরকমভাবে, ঠিক আছে? তারপর হচ্ছে শিডিউল, এটা আপনি শিডিউলটা চেঞ্জ করতে পারেন এখানে চাইলে। আপনি কোন কোন দিন কত থেকে কত সময় এটা দিতে পারেন, এটা আমি গত ক্লাসে বলেছি। আপনি চাইলে শিডিউল চেঞ্জ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এগুলো আমরা কিছু করব না, থার্ড পার্টি মেজারমেন্টের প্রয়োজন নেই আমাদের। তারপর আছে create a ad group name, তো এটা আমরা রেখে দিচ্ছি, এটা আপনি যে কোনো নাম দিতে পারেন, অসুবিধা নেই। তারপর আছে অডিয়েন্স, আপনি চাইলে অডিয়েন্স নেম এটা দিতে পারেন, এটা অপশনাল, এটা আমাদের কোনো প্রয়োজন নাই। তারপর আছে ডেমোগ্রাফি, এখানে আমাদের মেন বিষয় সেটা হলো টার্গেটিং, ঠিক আছে? তো এখানে দেখেন মেল ফিমেল আননোন আছে, আপনারা অনেকেই আননোন বিষয়টা বুঝেন নাই হয়তো। আননোনটা আসলে কি? আননোন বিষয় হচ্ছে মনে করেন একটা জিমেল ক্রিয়েট করার সময় অনেকে কি করে মেল ফিমেল এগুলো দেয় না, তো যারা এগুলো দেয় না তাদের এটা আননোন নামে থাকে, ঠিক আছে? তো এটা যেহেতু আমাদের ছেলেদের প্যান্ট, তো আমরা এখানে মেয়েদের দিব না, আমরা ফিমেলটা তুলে দিচ্ছি। আর এই যে বয়স, বয়স আসলে এটা ইয়াংদের, তো সেক্ষেত্রে আমরা এখানে চুয়াল্লিশ পর্যন্ত, আচ্ছা চুয়ান্ন পর্যন্ত রেখে দিচ্ছি, ঠিক আছে? তারপর এখানে অ্যাডিশনাল, এটা হচ্ছে প্যারেন্টাল, এগুলো আমরা সেমই রাখবো, এগুলো আমাদের প্রয়োজন নেই, এগুলো আমাদের যা আছে এরকম আমরা রেখে দেবো, কারণ এটা যে কেউ নিতে পারে, ঠিক আছে? ওকে, তারপর আমরা নিচের দিকে দেখি এখানে ইন্টারেস্টেড ডিটেলস, এগুলো আপনি চাইলে দিতে পারেন। এখানে আমরা প্যান্ট লিখে যদি সার্চ করি, দেখেন প্যান্ট, প্যান্ট লিখে সার্চ করার পরে যে আপনার প্যান্টের সাথে যেগুলো ম্যাচিং করবে এখান থেকে সেগুলো দেবেন। এই যে ম্যানস অ্যাপারেল আছে, যেগুলো আপনার ইয়ের সাথে ম্যাচ করবে সেগুলো আপনি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে? এরকমভাবে দিয়ে দেবেন। ওকে, তারপর অ্যাডিশনাল অডিয়েন্স সেগমেন্ট, এগুলো আমাদের আর কিছু করার কোনো প্রয়োজন নেই, এই দুটো আমরা যেরকম আছে এরকমই রেখে দেব।
তারপর আছে ইনেবল অডিয়েন্স এক্সপেনশন, এটা চাইলে আপনি দিতে পারেন, এটা না দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা আমরা দিব না, এটা যেরকম আছে এরকমই রাখবো। আপনি চাইলে এই যে বলছে audience expansion finds more user who look like your selected audience to increase your campaigns potential reach and performance at the same bid and budget. মানে বলছে আপনার ওই যে অডিয়েন্স যদি আপনি বেশি ইয়ে করতে চান সেক্ষেত্রে আপনি এটা চাইলে সিলেক্ট করতে পারেন। এটা আমাদের সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, এটা যেরকম থাকবে আমরা এরকমই রাখবো, ঠিক আছে? তো এটা আমি গত ক্লাসে আলোচনা করেছি, ভিডিওগুলো দেখবেন। তো এখানে বলছে কিওয়ার্ড, কিওয়ার্ডের আমাদের কোনো প্রয়োজন নাই, টপিকস এগুলো কোনো প্রয়োজন নেই, আমরা এগুলো যেরকম আছে তেমনই রেখে দেবো। তারপর এখানে বলছে এই যে দেখেন add up to five video, আপনি পাঁচটা ভিডিও এখানে অ্যাড করতে পারবেন আর সেগুলো তিরিশ সেকেন্ডের হইতে হবে। এই যে আমি বলেছিলাম যে তিরিশ সেকেন্ডের ভিডিও এখানে আপনি কিন্তু অ্যাড করবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা যে কোনো একটা অ্যাড যদি এখানে দিই, এভাবে জাস্ট আমরা লিঙ্ক কপি করব, কপি করে এখানে আমরা লিঙ্কটা শুধু পেস্ট করব। অ্যাডগুলো আপনারা অবশ্যই আগে থেকে আপলোড করে রাখবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবেন। তো আমি একটা দিয়ে দেখাচ্ছি, আপনি এখানে পাঁচটা ভিডিও দিতে পারবেন। এই যে পাঁচটা ভিডিও, তো আপনি যে কয়টা প্রয়োজন হবে আপনি এখানে দিয়ে দিবেন, যে কয়টা ভিডিও আপনার বায়ার আপনাকে দিবে সে কয়টা আপনি এখানে অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে? আর এখানে ওই যে আমাদের যে ইয়েটার অপশান আছে ওইটা আপনারা অবশ্যই তৈরি করে নেবেন। আমি এটা আবারও বলছি, ওই যে ক্যানভার যে ভিডিওটা আছে ওইটা দেখে দেখেও আপনারা কিন্তু ব্যানারটা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? তারপর সে ফাইনাল ইউআরএল, এই অ্যাডে ক্লিক করলে আপনার কোন প্রোডাক্টের ওইখানে যাবে। তো আমরা এখান থেকে এই ফাইনাল ইউআরএল এটা দিয়ে দিচ্ছি, এটা আমরা ফাইনাল ইউআরএল হিসেবে দিয়ে দিলাম। তারপর সে প্যাথ ওয়ান টু, এটা আমরা বেস্ট প্যান্ট অথবা বাই প্যান্ট এরকম দিতে পারি, আমরা বেস্ট দিয়ে দিই, বেস্ট প্যান্ট। এটা নিয়ে আমি আলোচনা করেছি যে লিঙ্ক একটা থাকে next dot U S S U S slash best slash pant, এটা দিলে দেখতে ভালো লাগে লিঙ্কটা, ঠিক আছে? এটা আমি গত ক্লাসে আলোচনা করেছি। তারপর কল টু অ্যাকশন, এটা আমরা অ্যাড করে দিব। কল টু অ্যাকশন আমরা এখান থেকে দিতে পারি শপ নাও, যেটা যেহেতু এটা আমরা ইয়ে করছি। আপনার এটা মনে করেন ওয়েবসাইট ভেদে বা আপনি কোনটা কি ইয়ে করছেন আপনার প্রোডাক্ট ভেদে কিন্তু এগুলো চেঞ্জ হবে, এটা আমি গত ক্লাসে আলোচনা করেছি। তো আমরা শপ নাও দিয়ে দিলাম। হেডলাইন, আপনি যে কোনো হেডলাইন দিতে পারেন এখানে। তারপর সে এই যে অ্যাড ইউআরএল অপশন, এখান থেকে আপনি এগুলো দিতে পারেন চাইলে, এগুলো আমাদের কোনো প্রয়োজন নাই, এটা আমরা দিব না। তারপরে যে ব্যানারের যে অপশনটা আছে আমি বলেছি আপলোড করবেন এখান থেকে, যে ব্যানারের সাইজটা দেওয়া আছে তিরিশ গুণ ষাট, এগুলো নেবেন, নিয়ে একটা ব্যানার আপলোড করে দিবেন, ঠিক আছে? আর যদি উপরেরটা রাখেন তাহলে কি হবে, আপনি যে ভিডিওটা দিবেন এই ভিডিওর চ্যানেলের যে ব্যানার থাকে, ভিডিওর চ্যানেলের যে ব্যানারটা থাকে এই ব্যানারটা আসবে। আমি দেখাই, এই যে এরকম যে ব্যানারটা থাকবে সেটা কিন্তু এখানে চলে আসবে অটোমেটিক, ঠিক আছে?
তো ব্যানারটা আপনারা অবশ্যই তৈরি করে নেবেন, এটা বায়ার বলে তৈরি করতে। তারপর তারপর আছে বিড, টার্গেট সিপিএম বিড কত আপনি রাখতে চাচ্ছেন। এখানে দেখেন গুগল বলছে দুশো সাতাত্তর দিলে আপনার এটার পারফরমেন্স ভালো হবে, ঠিক আছে। তো আমরা যদি এখানে দুইশো আটাত্তর দিই, দেখেন এটা কিন্তু বলছে খুবই ভালো পারফরমেন্স করবে তারা বলছে, ঠিক আছে। এই যে তো এখানে দেওয়ার পরে আমরা জাস্ট ক্রিয়েট ক্যাম্পেইন এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আপনার এটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এখানে কনফার্ম কনফার্ম করতে বলছে, এটা জাস্ট ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করলে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। তো আশা করব এই বিষয় নিয়ে আপনাদের আর কারো কোনো প্রবলেম থাকার কথা না। স্কিপেবল এবং নন স্কিপেবল দুইটার সেম সিস্টেম, সেম অপশন। তো আপনারা যারা ভিডিওগুলো, গত ক্লাসের ভিডিওগুলো যারা দেখেন নাই, অবশ্যই ভালো মতো ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে কাজগুলো প্র্যাকটিস করবেন, একবার না বুঝলে বারবার দেখবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট শেয়ার করেন নাই, আমি আপনাদের থেকে এতটুকু আশা করতেই পারি, আপনাদের জন্য এত পরিশ্রম করছি। আর পেইড লেভেলের কোর্স আপনাদের কিন্তু ফ্রিতে শেখানো হচ্ছে, আপনি চাইলে যে কোনো জায়গায় কোর্স করে দেখতে পারেন, আপনি দেখবেন এগুলো শেখাচ্ছে কিন্তু আপনার থেকে টাকা নিচ্ছে। তো ভাই আমরা যেহেতু আপনাদের ফ্রিতে শেখাচ্ছি, তো আপনাদের থেকে আমরা এতটুকু আশা করতেই পারি, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।